নমস্কার বন্ধুরা, Rannai bangaliyana আপনাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কুমড়ো পুঁই শাকের রেসিপি আপনারা অনেক সময় এটা মাছের তেল দিয়ে খেয়ে থাকেন বা চিংড়ি মাছ দিয়ে। আজকে আমি দেখাবো এইটাকে হচ্ছে খাসি মাংসের চর্বি দিয়ে। একদম দুর্দান্ত রেসিপি। পুরো রেসিপিটাকে ফলো করে যদি বানান তাহলে এই রেসিপিটা একদম অন্যতম একটি রেসিপি হবে। আপনারা যদি এই রেসিপিটা একবার মানে ভালো করে দেখে নেন তাহলে দেখবেন যে এত অসাধারণ টেস্ট, আপনি মানে খেলেই বুঝতে পারবেন রেসিপিটা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এক এক করে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। বেগুনটাকে ভালো করে কেটে নিয়ে এরকমভাবে মানে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলোকে বেশ হাই ফ্লেমে লবণ হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভেজে নিতে হবে। একটু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার বেগুনটা। বেগুনটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই সর্ষের তেলের মধ্যে রান্নাটা হবে, ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এরপরে ডুমো ডুমো করে কাটা আলুটাকে। তবে আলুটাকে একটু মাঝারি মানে আঁচে ভাজলেই ভালো হয়, তাহলে আলুটা ভাজাও হবে এবং সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা জল ছাড়াই রান্নাটা হবে, সেক্ষেত্রে আলুটাকে একটু ভালোভাবে মানে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ আর ভাজা দুটোই একসাথে করে নিতে হবে। লবণ হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে লবণ হলুদ দিয়ে ভাজতে পারেন। এরপরে আমি তুলে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে আলু আর বেগুনটা। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কুমড়োটা। কুমড়োটাও হাই ফ্লেমে ভেজে নেব। কুমড়োটা মাঝারি ফ্লেম করব না, কুমড়োটা শুধু একটু লাল করে ভাজা হলেই তুলে নেব। কুমড়োটাও আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে এটাকেও ভাজা হয়ে গেছে আমার। এরপরে আমি এক এক করে কুমড়োটাকেও তুলে নিচ্ছি তেল থেকে। তেলটা প্রথমে একটু কিছুটা বেশি পরিমাণে দিয়েছি, পরে তাই তেলটা যেহেতু ভাজা হবে তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে এক স্পুনের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি সরু সরু স্টিক দিয়েছি এখানে। আর দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা একটা একটুখানি ভেঙে দিয়েছি শুকনো লঙ্কাটাকে, হালকা সেন্ট বেরিয়ে গেলে এরপরে একদম ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। এরপরে পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে, মানে মিডিয়াম ফ্লেমেই ভাজতে থাকবো, ভাজা হয়ে গেছে এখন পেঁয়াজটা। এরপরে এখানে এক এক করে দিয়ে দিচ্ছি মশলাটা, আদা রসুন আর এখানে দুটো কাঁচা লঙ্কা। রসুন নিয়েছিলাম এখানে হচ্ছে সাত কোয়ার মতো, আর আদা দিয়েছিলাম অল্প পরিমাণ দিয়ে বেটে নিয়েছি। এরপরে মিক্সি ধোয়া জল, হলুদ দিয়ে দিচ্ছি এক স্পুন, আর এখানে এক স্পুনের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এখানে আপনারা এমনি যে লঙ্কার গুঁড়ো হয় সেটা ঝাল লঙ্কার গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম সেই জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। এরপরে কষাতে থাকতে হবে, কষানো হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচিটা। টমেটো কুচি দিয়ে দিলাম এখানে। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এরপরে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নেওয়ার পর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি খাসির মাংসের চর্বিটা, সেটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। খাসির মাংসের চর্বিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে কষিয়ে নেব খাসির মাংসের চর্বিটাকে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। এরপরে আমার খাসির মাংসের চর্বিটা অনেকটা কষানো হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ডাঁটাগুলো, মানে ওই পুঁই ডাঁটাটা, পুঁই ডাঁটাটা যেটা হচ্ছে আমি কেটে রেখেছিলাম, পুঁই ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এটা মানে কষিয়ে নেব ঢাকা দিয়ে, তার যাতে পুঁই ডাঁটাগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যায়। এখন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকা খুলে নিলাম। পুঁই ডাঁটাটা ভালোভাবে নরম হয়ে গেছে অনেকটাই। এরপরে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই ধরে ধরে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ ভালো হবে। এরপরে হচ্ছে এখানে আমি এই যে সবজিগুলো, কুমড়োটা, ভাজা কুমড়ো, আলু, এগুলো কিন্তু দিয়ে দেবো এখানে। দিয়ে দেওয়ার পর আর হচ্ছে এটাকে আর বেগুনটা একটু এখন রেখে দিচ্ছি। এখন এই যেহেতু আলু কুমড়োটা একটু সেদ্ধর ব্যাপার আছে, সেই জন্য এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এরপরে এটাকেও আমি একটু মানে কষিয়ে নেব ভালো করে ওই মশলার সাথে ঢাকা দিয়েই, মানে সেদ্ধও হবে আবার কষানোও হবে। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা আবার খুলে নিলাম। খুলে নেওয়ার পর এইভাবেই ধরে ধরে একটু রান্নাটা করতে হবে আর কি। আমি বারে বারে এভাবে দেখিয়ে দিচ্ছি ওই জন্য। এরপরে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এরপরে আমি এই পুঁই পাতা, যে পুঁই পাতাটা আছে পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি। পুঁই পাতাটা দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও এখানে আমি নেড়ে চেড়ে নেব। এরপরে বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটাও দিয়ে দিচ্ছি। এখন আমার মানে যেহেতু আলু আর কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে, আর পুঁই পাতাটা যখন দিয়েছি তাতে একটু সামান্য জল বেরিয়ে যাবে, এতে করে আরও যেটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে এখানে আর মানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে হালকা জল বেরোতে থাকবে পুঁই পাতা থেকে। জল ছাড়াই কিন্তু এই রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকখানা বেড়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে পুঁই পাতাটাও একদম নরম হয়ে গেছে আর বেগুন সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু মানে রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এরপরে নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালোভাবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এরপরে এখানে হচ্ছে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এই যে এখানে সেদ্ধ হয়েই গেছে দেখতে পাচ্ছেন, আমি দেখে নিলাম। তবে হাত দিয়ে দেখবেন না, আপনারা একটা চামচে করে দেখলেও হবে।
এখানে আমার সেদ্ধ হয়ে গেছে যেহেতু, আর মানে এবারে নুন মিষ্টিটা দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা। এই রেসিপিটাতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, এই যে একটা আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে রেসিপিটা ভালো লাগে। আর চর্বি দিয়ে তো দারুণ খেতে হয় রেসিপিটা, একটু বানালেই বুঝতে পারবেন। এরপরে চিনি, লবণ আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে যাবে রান্নাটা। আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। এরপরে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিতে হবে, মানে পাঁচ মিনিটের মতো। গরম মশলার গুঁড়োটা যেহেতু দিয়েছি সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এরপর এটা রেস্টে রেখে দিলেই একদম রান্নাটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি আলু কুমড়ো পুঁই শাকের যে তরকারিটা বানিয়েছি এটা দারুণ হয়েছে। একদম রেস্টেও রেখে দিয়েছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে খাবেন, একদম অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।